হ্যালো এভরিওয়ান, Dishari YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর টাইটেল দেখে বিষয়বস্তু সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো, তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাস। অক্ষাংশগতভাবে ভারত সম্পূর্ণ উত্তর গোলার্ধে অবস্থিত এবং দ্রাঘিমাংশগতভাবে ভারত সম্পূর্ণ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। অক্ষাংশ ও দ্রাঘিমাংশগতভাবে ভারতের অবস্থান দক্ষিণে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর অক্ষাংশ থেকে উত্তরে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর অক্ষাংশ, পশ্চিমে 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ থেকে পূর্বে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ। এটি হলো ভারতের মূল ভূখণ্ডের অক্ষাংশ দ্রাঘিমাংশগতভাবে অবস্থান। কিন্তু যদি বলা হয় ভারতের অবস্থান, তাহলে ভারতের দক্ষিণতম বিন্দু হবে 6 ডিগ্রি 45 মিনিট, কারণ এটি হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণতম বিন্দু পিগমিলিয়ন পয়েন্ট বা ইন্দিরা পয়েন্ট। ভারত উত্তর দক্ষিণে 3214 কিলোমিটার বিস্তৃত এবং পূর্ব পশ্চিমে 2933 কিলোমিটার বিস্তৃত। এখন আমরা দেখব ভারতের প্রতিবেশী দেশ, সমুদ্র, পর্বত। ভারতের দক্ষিণে অবস্থিত মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভারত মহাসাগর। পশ্চিমে অবস্থিত আরব সাগর। উত্তর পশ্চিমে অবস্থিত পাকিস্তান, আফগানিস্তান। উত্তরে অবস্থিত নেপাল, ভুটান, চায়না। পূর্বে অবস্থিত মায়ানমার, বাংলাদেশ। দক্ষিণ পূর্বে অবস্থিত বঙ্গোপসাগর। ভারতের উত্তর সীমানা বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে বিস্তৃত হিমালয় পর্বতমালা। এখন আমরা আলোচনা করব ভারতের অংগরাজ্য। বর্তমানে ভারতের 28টি অংগরাজ্য আছে। একটি বিশেষ সিকোয়েন্স অনুযায়ী পড়লে এই অঙ্গরাজ্যগুলিকে সহজে মনে রাখা যায়। এই সিকোয়েন্স অনুযায়ী আমরা অঙ্গরাজ্যগুলির নাম আলোচনা করব। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। ভারতের উত্তর পূর্বে অবস্থিত এই 7টি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলে এবং সিকিমকে এই সেভেন সিস্টারের ব্রাদার বলে।
এবার আমরা দেখব সার্ক দেশ। বর্তমানে সার্কের 8টি সদস্য দেশ আছে। সার্কের ফুল ফর্ম হলো South Asian Association for Regional Cooperation. এর সদস্যগুলি হলো মালদ্বীপ, শ্রীলঙ্কা, India, Pakistan, Afghanistan, Nepal, Bhutan, Bangladesh. SAARC গঠন করা হয় 8 ডিসেম্বর 1985 বাংলাদেশের ঢাকায়। সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে। বর্তমানে সার্কের 8টি অবজারভার কান্ট্রি এবং একটি ইউনিয়ন আছে। এই ইউনিয়ন হলো ইউরোপীয় ইউনিয়ন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।